দর্শক, eiduladha Mobarak। আসলে eiduladha উপলক্ষে এখানে আমরা গরু দেখব। এখানে গরু কিনে আনা হয়েছে এক লাখ ষাট হাজার টাকা এবং এক লাখ তিরিশ হাজার। এখানে এই গরুটি আজকে কেনা হয়েছে, এটি এক লাখ ষাট হাজার টাকা। এবং আরেকটি যে গরু দেখতে পাচ্ছেন পিছনে, ওটা এক লাখ বিশ। তারপর এই সাইডের গরুটা এক লাখ তিরিশ। আসলে আপনারা কম্প্রোমাইজ করে আসলে ডিভাইড করে আসলে আমাকে কমেন্টে জানাবেন। This is cow is eiduladha is similarly it's meaning, এটা কোনটা আসলে কত দাম হতে পারে, আসলে কী পরিমাণ মাংস হতে পারে সেটি আমাকে জানাবেন। এখানে অসংখ্য মানুষ ভিড় করে আছে এখানে। I am from Ghoshirhat Bazar, it's Pirojpur. তো আমি একটু ভেতরে গিয়ে দেখাই। আসলে এখানে আরও একটি রয়েছে সিঙ্গেল, এটা লাল গরু, আর এগুলো সব কালা। It's black diamond. এখানে three black diamond cow is collected eiduladha. Eiduladha just coming with one day, next is Friday, Saturday is eiduladha. গরু ওই যে হাউসে দিতেছে, এটা সবচেয়ে বড় গরু এখানে। It's a big cow. Is three is between uh, is is এটা হচ্ছে এক লাখ তিরিশ বত্রিশ হাজার, আর ওইটা এক লাখ হচ্ছে বিশ, আর এটা যে best cow in the Ghoshirhat Bazar এক লাখ ষাট হাজার। অসংখ্য পোলাপান মানুষজন এখানে ভিড় জমিয়েছে। আসলে এই যে এদের যে একটি আমেজ, আসলে যারা গরু না কেনে সেটা আসলে সবার জন্যই আসলে এদের আনন্দটা ভাগাভাগি করা হয়। এটা একটু উন্মাদ টাইপের গরু, খুবই উন্মাদ। It's crying to home. আসলে তাকে তো আর বাড়ি ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, তাকে আল্লাহর নামে উৎসর্গ করা হবে। Save for Allah, it's made. তো আপনারা কম্প্রোমাইজ করে জানাবেন, আসলে যোগ বিয়োগ করে জানাবেন কোনটার কত দাম হতে পারে, কতটুকু মাংস হবে। ওখানে কিন্তু যার সিঙ্গেল কাউ সে একা রয়েছে ওখানে, সে লাল বর্ণের, লালচা বর্ণের, আর এদিকে কিন্তু থ্রি ব্ল্যাক ডায়মন্ড কাউ। তো ধন্যবাদ, সঙ্গে থাকুন।